আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিয়াইন আসেন,
আসে সকাল।
কি সুন্দর সুন্দর। কই বিয়াইন কই? ওটা কই?
এই যে।
ওরে আল্লাহ, একজনে বলছে যে আপনার সালমা আপার তো মুখে মেস্তা হইতাছে, আমি তো দেখতেছি না মুখে মেস্তা আছে নাকি? মেস্তা
আছে, হালকা পাতলা উঠে যাচ্ছে, তাও অনেক ছিল।
না, মেস্তা না, ওটা একটু একটু দাগ স্কিনে।
তো চুলার পাশে রান্না করে তো একটু দেখা যাচ্ছে দাগটা হবেই।
আর এখন তো মুখই ধোয়া হয় না, সকাল থেকে মুখই ধুইনি,
আর চিন্তা করেন কি অবস্থা বিয়াইনের, ছি ছি বিয়াইন।
খালি না বিরাজ করি, মুখে পানি দেওয়া হয় না।
তো আমি বললাম যে আপনি আমার বলতেছে আপনি যে ক্রিম লাগান সেই ক্রিম দিয়েন, তো আমি তো তেমন ক্রিম লাগাই না, আমার মুখ
না, আমি ওই যে আম্মু যে ফেস ওয়াশ দিয়ে গেছে, আমার শাশুড়ি রান্না দিছে, আমার শাশুড়ি এটা পছন্দ না, ভাল লাগে না। এখন তার স্কিনে যদি স্যুট না করে তো
হ্যাঁ তো শাশুড়ি দেয় ওই যে ওইটা দেখলাম,
কি ফেস ওয়াশ গো আমাকে দিয়ে আমি নেবো।
হ্যাঁ ওই যে ম্যানথনের পন্স যেটা, বুঝছেন বিয়াইন?
পন্স ম্যানথনের ওইটা,
ওইটা নিলে তেল তেল হয় একদম, মনে হয় মুখই ধুইনি।
ওই যে আমার শাশুড়ি এখন ওটা শুট করে না, কিন্তু আমার শাশুড়ি আবার যেটা মাখে ওটা মাখলে মনে হয় আঠা আঠা হয়ে যায় গা মুখ।
হ্যাঁ আমার তো মনে হয় যে মুখটা আঠা আঠা হয়ে সাবান
এখন সবার মুখে সবকিছু কিন্তু শুট করে না, সবাই সবটা ইউজ করা অভ্যস্ত না।
দিয়া পছন্দ না, ওইটাই তো।
হ্যাঁ,
এই জন্য আমি বলতে চাইতেছি আমার বিয়াইনের যে মুখের মেস্তা বলতেছেন ওটা মেস্তা না, হয়তো বা অনেক সময় দেখা যায় কিন্তু ফ্রেশ আছে মুখ। আর আমি যেটা ব্যবহার করি সেটা ওই যে দিতে চাইছে দেয় নাই। আমি কিন্তু আর মূলত আপনারা বিশ্বাস করেন না করেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার নাকি, আমি তাছাড়া মুখে কিছুই দেই না। আমি যদি মুখ না দিই ওদিন যে করলাম না ওয়াটার টিস্যু দিয়ে মুখ মুছতে একটু ভ্যাসলিন দিয়ে ঘুমাই যাই। তো
তাও তো করো, আমরা তো তাও করি না। আমার তো মনে করো জীবন যৌবন সব শেষ হয়ে গেল।
তুমি তো এখন তোমার তো দেখা যাচ্ছে মেয়ে তো মনে চাইলেও আর পাগল
পাগলি কয় কি, পাগলি বলে আমার জীবন জৈবন সব ধরে তো দেখি।
সব শেষ, এক সওয়ালের বাড়াতে যায় জীবন জীবন শেষ হয়ে গেল।
হ্যাঁ
বেবি প্যাডে পরে জীবন জীবন।
আল্লাহ।
আসলে এই সময় একটা মানুষের পেটে মানুষ বাস করলে তার কেমন লাগে যারা মা হয়েছেন তারা জানেন, ওইটা বইলা লাভ নেই। এখন আর অনেক সময় মনে হইতেছে ভাল লাগতেছে, অনেক সময় মনে হইতেছে যে কি রে আমার চেয়ে অসুস্থ, আমার চেয়ে অস্থির মানুষ কেউই নাই, এরকম ভিতরে এই জিনিসটা কাজ
গোসল করবে একটু তেল নিয়ে আসে, গোসল করে। এ কেউ চুমকাই দেন না,
কে?
করে। তো কুসুম কো
এ চুমকাই না করে ফেল।
তাবিয়া হচ্ছে নাস্তা করবে, কিন্তু তাবিয়া একটু দুষ্টু করছে।
পাইছি পাইছি কুসুমটা একটু সিদ্ধ না দিয়েছি তো বেশি বুঝে ডিমের কুসুম কো তানজিলা তানজিলা দিব একটু। আচ্ছা তাবিয়া তাবিয়ার ই হইলো আপু খাইলেও খাইবো না তো খাইবো না, বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
না খাইছে আপু। আর তাবিয়া বিয়ে আমার বিয়ে ডিম পোস্ট করছে দেখেন, কুসুমটা আগে সিদ্ধ
পুরো পারে না আম্মুরটা ফাইটার জায়গা ডিম পোস্টের কুসুমটা
উল্টাতে গেছেই করে ফেলিস মনে হয়,
ওটাই তো হয় না।
সিদ্ধ হয়ে গেছে গা।
লাল লাল নাই ভিতরে।
উল্টা দেয় না
না
না করলাম না।
হুম।
আর একটু পিছলা মানে এটা থাকলে এটা দরকার, আপনি করে ভরাই দিলে বাচ্চারা খাইতে বেশ বেশি পছন্দ করে। তা বিয়ে হলো, তানজিল হলো কলা খাওয়াই দিচ্ছে, যে কলা
না এটা ভালো। ধরো ওর
ও খাইলে ও খাইবো। তা বিয়ে কি ক্যান্ডার নিচ্ছ? আপু খেলে তুমি খাবা।
হ্যাঁ, বলছে দুইটা কলা দুই বোন ভাগ ভাগ করে খাবো।
আর বিয়ে কি রান্না করতেছেন?
দেখা দেখি চাষ, দেখা দেখি বাস, দেখা দেখি কাটিয়ে আসলাম 12 আটি ঘাস। তোমরা তার এখন হয়েছে তাই, বুঝছেন?
ঠিক।
আর খাবো না।
আর দেখবেন হিংসা যদি থাকে না, পড়ালেখা হয় বেশি ওই বাচ্চাদের। ধরেন প্রতিবেশী একজন ছিল সেম বাচ্চা, ওই বাচ্চা পারা আমি পারবো না কেন, এরকম।
তাই তো।
যাক, সকালবেলার দৃশ্য দেখেন। আমি প্রতিদিন যদি যখনও তানজিলার ভিডিও দেখি এটা মিস করি যে করতেছে নাকি এক রান্নাঘরে ভেবে।
সকালবেলায় বেশি মজা হয়।
সকালবেলা গরম গরম নাস্তা খায় রান্নাঘরে। আমার বাড়িতে তো রান্নাঘরে আর রান্নাঘরের সামনে একটা জায়গা।
দিন বেশি অর্ধেকটা এখানে কাজ হয়ে যায় না।
না না, কেউ বলতে পারবো না কেউ যে ঘরে বইয়া খাইছে কোনো সময়। চেয়ার টেবিলে বইয়া খায় হলো বেশিরভাগ মানুষ গেলে। আমরা তো সবসময় বাইরে বসে খাই।
বারান্দা রোদ শীতের দিনে, কিন্তু আব্বুর টেবিল ছাড়া খাওয়া পছন্দ হয় না।
এই যে
দশ গালি দিব তাও ধর বারান্দায়
বারান্দা বেশি আসিবের মতন দেখা এত রাগ করে তার ওই বিছনায় বসে এসে খাবি।
ওই তো। কিন্তু এই যে এখন আমাদের পিছনে আমাদের বাড়িতে বারিন্দা এত রোদ উঠে বিয়াইন।
উঠতি বেলায় রোদ লাগে।
হ্যাঁ, ওই পাশটা আপনার 24 ঘন্টায় রোদ থাকে।
ওই যে ওই পাশটায় তো থাকে।
সকালবেলা রোদটা উঠে মনে করেন ওই সাইড থেকেও রোদ আসে, আমি শুয়ে থাকি, গোসল করে বারিন্দা যায় শুয়ে থাকি। থেত খাওয়া থেত যা এবার খেলো গা না।
দেখেন ওই জায়গায় দেখেন আজ কোন জায়গায় একটু খোঁজেন।
তবে যাও।
পরে কি ভাত খাওয়া হবে নাকি তাবিয়া?
আর
ভর্তাটা শিকার দিলেন আমরা বলে ভর্তা কেমন, আপনার ভর্তা কেমন বলে আটা আটা হয়।
যাও রেখে যাও, যাও ময়না, যাও ময়না, রাইখা দাও কল।
ওরে তো বড়ি ভর্তা আছে না, এই যে আলু দিয়া বড়ি ভর্তা বানায় যে,
হ্যাঁ তোমার জন্য
আলু দিয়ে খালি বানাইছে।
এটা আমি হ্যাঁ
সেদিন দেখলাম যে ইতি বিয়ে নাচে বানাইলো,
হ্যাঁ খুব সুন্দর করে আলু দিয়া বড়ি ভর্তা বানাইছে।
ওখানে আলু দিয়ে মানে ভর্তা করেছে।
হ্যাঁ আলু দিয়ে তো বানাইছে।
আর আমরা বড়ি ভাজি নিয়ে শুধু শুধু ওই পাটায় বাটি ভর্তা করি।
পাটায় বাড়িতে ভর্তা করে,
না না, এই বড়িটাকে সিদ্ধ দিতে হবে। আলু যেমন সিদ্ধ দেয় বড়িও আমরা সিদ্ধ দেয়।
কাঁচা না, এটাকে কাঁচা না, সেখানে ভাজি দিয়ে ভর্তা দিতে হবে।
এই যে আপনি আলু সিদ্ধ দিতেছেন না, আর ওটা পলিথিনে করে সিদ্ধ দেয় বাতে কাঁচাই।
না, সেটা বড়িটা ভাজি নেবো না কাঁচাই দেবো? কাঁচাই।
ওই কাঁচা মরিচ খাওয়া যায়।
কাঁচা ভর্তা, তারপর কি করতে হবে?
তারপরে এই আলুর লাগে চটকাইতে হয়।
আলুর কাছে চটকা দিতে হবে।
আমি তো আগে থেকে শিখছি এটা। আমি তার বড়ি ভর্তা।
দেখে আমার বড়ি শুকায় আমরা প্র্যাকটিস করবো না,
তাহলে দেখা যাক খাওয়া যায় কি।
খাওয়া যায় না।
ট্রেন যাচ্ছে রে।
তাতে থাকলে দেখা যেত ট্রেন।
টঙ্গি যাচ্ছে,
বিয়ে না জানে টঙ্গি যাইতেছে ট্রেন।
রাজশাহী থেকে আইছিল, ঢাকায় যাচ্ছে।
আজকে
বেগুনের তরকারি
তিন বিয়াইন একসাথে খাচ্ছে,
পানি দেবো?
না আমি আদর্শি। কি দিবেন? বেগুন?
না বলছি, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো।
বেগুন দিয়ে না
ফুলকপি খান না, তাই কি কি দিয়ে দেবো?
দিলেই হয়, একটা কিছু দিলেই হয়।
আর ছোট মাছ চচ্চড়ি করে দিই, কাটছি।
শাক শাক রানবেন না?
হ্যাঁ, শাক তো আছে সাথে।
ভর্তা বানাবেন না আজকে?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ভর্তা খাবো না,
আমার জন্য না, আপনি আমার এটাই তো,
আমার হয়তো শিখাবেন বলে সেটা বলছি।
শিখাবেন, সেটা ট্রেনিং দেবো।
তাহলে ওইটার পজিশন করেন আগে নাকি বলো?
ভর্তা ট্রেনিং হবে এবার।
হ্যাঁ ভর্তা তো
হ্যাঁ, আগে সব গুছাই নিয়ে আসি, দেখি একবারে চুলি পার বসি।
হ্যাঁ
আর একটা দিনে খালি বলতে বলতে বাটে কার ভর্তা করে।
কালকে আলুর দম দেখাইছি যে এমনি করে আলুর দম খাইবে
আপনার গায়ে বলতে কি আচ্ছা এই আজকে আলুর দম খাচ্ছে, আলুর দম করে অন্য স্টাইলে স্টাইলে মনে হচ্ছে। তোমার বিয়েন বানায় ওই জন্য বলছে ওই জন্য টেস্ট আলাদা আলাদাই মনে হচ্ছে।
না। আলুর দম তো মনে করেন আর একটু যে লেবু বেরেস্তা দিলে উপর দিয়ে আরো ভালো লাগে।
পানি নিয়ে আসেন, এক জগ পানি নিয়ে আসেন।
ওই তো
নেন বিয়ে করলাম একসাথে খাবো
হ্যাঁ, জাল দিলাম।
তো এদিকে একসাথে তিন বিয়াইন লাইন ধরে খাচ্ছে।
আপনার।
সবাই ভাজি দিয়ে খাচ্ছে, ভর্তা দিয়ে খাচ্ছে।
এটাই তো ভালো লাগতেছে। তার যেটা আজকে সকালে তৈরি করছে ভালো লাগতেছে, মনে হইতেছে কি এটা টক আলু ভাজি।
মনে করলাম খিচুড়ি রান্না করবো, ঘি টি দিয়ে রান্না, সবজি দিয়ে রান্না করবো। আমার অবস্থা ভালো না বলে রান্না করলাম না।
কি ছিল বেন আপনার রাত্রে?
আমার শরীর
গ্যাস বাড়েছে,
গ্যাস বাড়ছে, বললাম দেখি একটু খাতে মন করবে নিয়ে।
গ্যাস বাসছে।
লোক কথা দেখেছেন?
লোভে তো গ্যাস তো বাড়ে লোভে, কারণ খাবারের লোভে খাবার কন্ট্রোল করতে অনেক লাগে গ্যাস বেড়ে গেছে।
ঘি দিয়ে খিচুড়ি ভাত তো খাওয়ার
দেখালাম
বছরে যদি একদিন পারে তাহলে আর কি করবো, আমার তো গ্যাসের বড়ি খাওয়া লাগে না।
ভালো জিনিস। অনেকদিন পর ভাত খেলাম সকালবেলা,
একটু ডিম সেদ্ধ রাইস করতে দিদি।
আমার বাড়িতে গেলে খাই।
আমরা খাই।
তো আসলাম হইলো বিয়ের ছাদে, যদিও এই পর্যন্ত আসি নাই, যাকে এই চান্সে আসলাম। তো তারা হলো বড়ি নিয়ে যাচ্ছে,
হ্যাঁ
মানে নেওয়াটা টাফ না। দেখেন মানে এটা হলো লম্বা হয়ে গেছে বেশি,
হুম
কিন্তু আমাদের ওদিক কিন্তু জালি দিয়ে দেয় বিয়েন।
জালি ওই নিয়ে পালু সামনে ওইটা।
হ্যাঁ নেট দিয়া।
ও আমার দিকে আমার তো এখন অনেকদিন থেকে হয়তো ওই জন্য
যাক ভালো হয়েছে রোদটা আসাতে, বিয়ে অনেক খুশি হয়েছে। এই সেই
ব্যাংক সারা রাত দিনে একভাবে বুঝছেন।
বড়ির লিগা
হুম না দেখেন
শুকাছে তো তাই এমন বাসনা।
শুকা গেছে ওই জন্য।
না এখন করতেছে না, ওইখানেই কোনো কিছু একটা ইয়ে। সুন্দর তো এলাকা ভিত্তিটা,
এলাকায় গাছ,
এটা বেশি ভালো লাগতেছে যে পিছনে। হ্যাঁ
হ্যাঁ
বাহ,
বেগুন গাছ, বেগুনের ভুগি আসছে।
যাক, বেআইনের ছাদটাও সুন্দর আছে।
পরীক্ষা জানি ভাই দেওয়া হয় না যে।
চলেন যাই, তানজিলা বর্তমানে।
চলো চলো চলো, ভাত খাবো। আমি প্রতিদিন সকালে আগে ভাজি করি তো, ওটাকে দিয়ে রুটি দিয়ে ভাজি দিয়ে আজকে নাই পড়াতে যাই সারি আপনার ভাই ডিম ভাজি করে রুটি বানাতে আর টেনশনে রোদের কাজ থাকো।
রাত্রেবেলা আমরা সবাই বসেছিলাম, তো বিআইনের খুব ইচ্ছা ছিল আলুর দম খাওয়ার।
হ্যাঁ,
এর আগে বলে আলুর দম খাওয়াইছিল, এটা নাকি তরকারির মতো কি হয়ে গেছিল।
তরকারি হয়ে গেছিল, খাইছি, তরকারি হয়ে গেছে।
নেন খান,
খাবো না, খাবো না, গ্যাস এটা ভালো লাগছে না কোনো জিনিস।
আর একটা খান। মিয়া এত কষ্ট করে মেহনত করে রাঁধছে, গ্যাস গ্যাস। ও এবার কি খাইলেন, আলুর দম নাকি আলু তরকারি?
তাহলে তরকারি না আলু দমই খাচ্ছে।
আলুর দম খালাম, দম খালাম, দম না দম।
পুরাটা মুখে দিছে গরম না বাঁচতেছে না। দাঁড়বে খাচ্ছেন? আল্লাহ গো, চুলালাম এরম কই। খান বেন, খান। হ্যাঁ না ওটা কইলাম, এটা ওইটা এলাম ম্যাডাম, আর আমরা ওইটা সারা ম্যাডাম। আচ্ছা মজা কেমন হয়েছে বলেন? আলুর দম কি আসলে কেমন হয়েছে? মানে না এই যে আপনি
অসম্ভব অসম্ভব সুন্দর। আমার বিয়ের জামা সুন্দর, ওই রকমই সুন্দর।
আমি তো আগে বলছি বিয়ের মতো সুন্দর হয়েছে।
না মেহনত তো করছে বিয়ে নেই বেশি,
হ্যাঁ, সেই স্বাদ কয় রকমের বলবো বলে।
সেই কয় রকমের বলবো বলেন না, মেহনত আমার বিয়ে নেই করছে, সবই বিয়েনরা করছে, কিন্তু
না না না, শোনেন, মেহনত আমরা করলেও আপনার প্রশিক্ষণে করেছি, বুঝছেন?
প্রশিক্ষণে করেছেন।
হ্যাঁ, এবার প্রশিক্ষণে শিখে রাখলাম, এভাবেই বানাবো এবার।
যাই হোক শিখে রাখছেন না, এভাবে বানাইবেন।
হ্যাঁ,
আর এরপর আবার যদি আরেকটা সিস্টেম আছে, ধরেন লেবু আছে না এখন, লেবু চিপা দিবেন, আর হ্যাঁ পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিবেন সামনে, দেখবেন খাবে।
তা আছে, টেস্ট লাগবে।
আর বিয়াই যদি, আর বাকিটা কইলাম না,
বাকিটা ইতিহাস।
বাকিরা ইতিহাস পাতিহাস। আম্মু খাচ্ছ ঝাল না?
না।
ওরে আল্লাহ, আমার তাবিয়াও খাচ্ছে,
তুমি যে পেপারে তুল নাও না, খাও।
তাবিয়াও খাচ্ছে, তাবিয়ার কাছে বলে ঝাল লাগতেছে না, দেখছে।
এই গরমটা মুখের ভেতর ঢোকার পর ফোম আসছে, দেখেন গরম মুখের ভেতরে ফোম আসছে।
আরে আল্লাহ, গরমই করার স্টাইল।
তো এদিকে তো জানেনই আমার বিআইনে এবং বিআইনের বউ খাতার বিজনেস করে, খেতার বিজনেস,
কাঁথার বিজনেস
খেতার বিজনেস, খিতার কাতার বিজনেস।
সব
ও এই যে এই ফুলটি সুন্দর লাগলো দেখলাম।
দাও না, আমি একটু গায়ে দিয়ে শীত করে।
ও মা রে মা, আমার তাবিয়ার বলে
গায়ে দিব, আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, আমার নতুন খাতা আছে, দিচ্ছি,
এই দুটা বলে বিক্রি হয়ে গেছে।
এই যে এটা।
কোন
নিয়ে আসো, এখানে নিয়ে আসো। মনে হয় যে ওইটা মনে হয়,
এই যে এটা, এটা
হুম,
এই যে এটা ফুলের
দাঁড়াও
দুটো কি একই ডিজাইন?
একই তো ডিজাইন মনে হচ্ছে যে।
বন্ধুরা আপনারাই বলেন কেমন ডিজাইন।
মা গো মা,
এই যে।
কি অবস্থা বন্ধুরা, আপনারাই বলেন কেমন ডিজাইন। এটা বিক্রি হয়েছে, লতা লতা, এটা ভালো তো ডিজাইনটা, একরকমই তো মনে হচ্ছে দুইটা। এটা ধন না বিয়েন ধুম, এই জন্যই তো এরকম।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ
যদিও কেউ মানে 5000 টাকা করে যদি এই কাঁথাগুলো নেয় তাহলে সুবিধা কি লেগে জানেন? এটা দুই পার্ট, বিশাল বড়
বিশাল বড়। হ্যাঁ
ডবল পার্ট আর বিশাল ছোট একটা।
দুই পার্ট, ডাবল পার্ট। দেখেন কি করতেছে, যাও নিয়ে যাও।
ছুটি
ছুটছ তাবিয়া বলে শুইছে, যাও মা যাও।
দাঁড়াও, আর একটা কাঁথা আছে, দাঁড়াও,
আরেকটা কাঁথা আছে বলে ওইটা দিতেছে তোমার শুইতে।
তারপর এটা দিয়ে দিচ্ছি নতুন কাঁথায়, নিয়ে যাও।
নতুন ডিজাইনের কাঁথা সিলাইবেন, একটি নতুন ডিজাইনের। তো কাঁথা হলো আনতে না আনতে বিক্রি হয় তাহলে না বিয়ান?
হ্যাঁ হ্যাঁ, এ দেখো, এটা নাও তুমি,
এই দেখো কি কাঁথা তোমাকে একটা দিছে, যাও হাত আতা পিতা ও কাঁথাটা কি করবো, কাঁথা আছে না হুদাই।
তুমি এটা নিয়ে যাবা, নতুন কাঁথায় ওটা। আচ্ছা সব কাজ বড় বেলা হোক, এটা সেলাই করে দেবো আমি তাবিয়া,
তারপরে তোমাকে বলে একটা সেলাই করে দিবে
আমি নিজে হাতে সেলাই করে দেবো তোমাকে।
নিজে হাতে, এগুলা পরের হাতে শিলানো।
না এগুলা নিজে করি,
এটাই তো কেলাম।
আমি এখন সময় পাচ্ছি নি, বেচারা ছোট তো।
বেলা ছোট তো আর কাম করে আসলে তালগুলো পাড়ার খুঁজে পাওয়া যায় না, সত্যি কথা যেটা।
হুম
কেটা কথা বলে থাকে
সাথে আসছেন মাহি, কি মাহি আর মা।
আইসি স্কুল থেকে।
হুম
যাই হোক, তো বিয়ান হলো কাঁথা বিক্রি করে লাল হয়ে যাইতেছে। ভালো, আল্লাহ সবাই রে সব কিছু। আমি মনে করি মেয়ে মানুষ একটা না একটা কিছু করে খাওয়া ভালো, ভালো লাগে। নিজের পকেটের টাকা দিয়ে একটা থ্রি পিস কিনতে ভালো লাগে।
এইগুলা কাঁথাটা সুন্দর।
অনেক মোটা কাঁথাগুলা। হুম
আর মজবুত কত সিটগুলা হেবি সুন্দর।
হুম, মজবুত, অনেক মজবুত, ঠিক।
আর ওই যে কম দামের কাঁথা সিট ভালো না, ঝেড় ঝেড় করে সে নিয়ে এসে দেখলাম
আর এটি হলো কি যেন পাতলা, আমরা কিনছি না, বুঝলেন?
সেলাইও সে ভালো না। মনে সে গিয়ে আছে সাকিব,
মজবুত দিয়ে দেন। এটা কি ধোয়া না কি?
সব ধোয়া ধুয়ে ধুয়ে থুই, কাল লাল খেলে ওই ধোয়া না, খালি তার বাইরে থুই বসে বসে ধুয়ে দেবেন।
এটা মানে একদম এই মোটা, দেখেন কি করে।
নিয়ে যা তোমার কাছে।
ওকে, তো কাঁথা নিয়ে যাচ্ছে, যাক।
আচ্ছা নিয়ে আসছি। ভাজ হলো না ভালো।
বাস করতে পারতেছে না বিয়ে, একটা পর একটা চেষ্টা করতেছে কিন্তু বাস করতে পারতেছে না বেচারা। দেখেন এই যে ওখানে একটা থিসে ছুটে, এখানে একটা থিসেছে।
কোনটা দিন এইটা, তাই না?
হ্যাঁ নিয়ে যান দুটোটা,
এইটা, এটা না, এটা কি
যান নিয়ে যান। আমি এখনো কম্বলের নিচে আছি।